আছো সবাই? তো এখন আমি যাচ্ছি কাজে, তোমাদেরকে দেখাবো যে আমি কি কাজ করি বা কোথায় যাচ্ছি এখন, ঠিক আছে? তো আমি কাজ করি হচ্ছে, আমি টোটো চালাই, আর আমি তোমাদেরকে দেখাবো যে এখন আমি কোথায় যাচ্ছি পিক করতে প্যাসেঞ্জার। হ্যাঁ দেখো, আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আজকের জন্য এটুকুই, বাই।